আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ ইউনুস কবির, অধ্যয়নরত আছি SUST genetic engineering and biotechnology ডিপার্টমেন্টে। তোমাদের অ্যাডমিশন ক্যান্ডিডেটের একটা কমন কোশ্চেন যে অ্যাডমিশনে ভাই ইংলিশ দাগাবো নাকি biology দাগাবো। তো আজ আমি চেষ্টা করব তোমাদের এই কনফিউশনটা দূর করতে। তো আজ আমি তোমাদের জন্য নিয়ে আসছি মোটামুটি অ্যানালাইজ করা অনেকগুলো ডেটা, যেটা তোমরা নেটে খুঁজলেই পাবা, এর বাইরে নিজেরাই অ্যানালাইজ করে ফেললেও পারো। সবচেয়ে ভালো নিজেরাই অ্যানালাইজ করে ফেললে, আর এছাড়া তুমি নেটে খুঁজলে অনেক পাবা এরকম। তো আমরা শুরুতে biology দেখাবো নাকি ইংলিশ। তো ভাই দেখো, তোমার প্রিপারেশন কিসের মধ্যে ভালো এটা তুমি ছাড়া কেউ বলতে পারবে না। কোনো একটা ভাইয়া বললো যে biology দেখাও, তুমি biology দেখায় ফেললে, এমন যেন না হয়, বা কেউ বললো ইংলিশ দেখাও, ইংলিশ দেখায় ফেলবে, এমন যেন না হয়। আমার পার্সোনাল প্রিফারেন্স হচ্ছে তুমি যে জিনিসটা বেশি পারো বা যে জিনিসটা তোমার কনফিডেন্ট বেশি, ওটা তুমি বেশি পড়বা। যেমন তোমার হাতে যদি অনেক বেশি সময় থেকে থাকে, মনে করো তোমার কাছে অলরেডি তুমি মাত্র শুরু করলে অ্যাডমিশন সিজনে পা দিলা, ও সময় তুমি যদি biology বা ইংলিশ যেটাই হোক তুমি কনফিডেন্টলি আগাতে পারবা, চাইলে দুটোও পড়তে পারবা যদি অ্যাডমিশন সিজনের শুরুতে থাকে। বাট তুমি যখন অ্যাডমিশন সিজন শেষের দিকে চলে আসবা, তোমার হাতে সময় আছে কিছু মাস, ও সময় কিন্তু তুমি আর এটা ভাবলে হবে না আমি দুটোই পড়বো, ও সময় তোমার টেকনিক্যালি মাথা খাটিয়ে পড়তে হবে। তো এই ক্ষেত্রে দেখো, আমরা যে শাস্ত্রের উদাহরণ দিয়েই আমরা দেখা যাচ্ছে বিগত বছর যেমন কোষ এর গঠন, দেখো এখান থেকে প্রতিবার আসছে। এরপর ব্রায়োফাইট ও টেরিডোফাইট এখান থেকে আসেই না। তো তুমি যখন biology পড়বা, তোমার biology কঠিন লাগে কেন? তোমার মনে হয় সবই পড়তে হবে, একটা বই হাতে নিলাম বিশাল বড় বই, কোনটা ছেড়ে কোনটা পড়বো, বা বিষয়টা এমন না, তোমার দেখতে হবে কোন কোন লাইনগুলো আসে। তো এই ক্ষেত্রে তুমি যখন এই অ্যানালাইসটা দেখবা, তোমার একটা ক্লিয়ার আইডিয়া হয়ে যাবে তুমি কি পারবা। তোমার হাতে সময় খুব বেশি দিন নাই, তুমি দেখবা যে এই চ্যাপ্টারগুলা তোমার কতটুকু আয়ত্তে আছে, তুমি চ্যাপ্টারগুলো পড়াতে পারবা কিনা, পড়লে এখন পসিবল কিনা শেষ করে ফেলা পড়াশোনা। তো একই সাথে তোমার প্রাণী বছর বিগত বছরে যে তোমাদের হয়তো এটা অনেকেরই চেয়ে থাকবে, এটা অনলাইনে পাওয়া যায় অনেক ক্ষেত্রে, তোমরা নিজেরা বানাতে পারো, তাও আমাদের গ্রুপ জাহিদ মেথে জয়েন হয়ে যেতে পারো, আমরা এটা দিয়ে দিলাম, এটা অনলাইনে অনেক পাওয়া যায় এরকম। তো এখানে দেখো তোমার প্রাণী বিজ্ঞানের ক্ষেত্রেও SUST কি আসছে, এ দেখছো এখানে আসছে কিছু, বা দেখো এখানে কোনগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে, কোনটাতে বারবার আসে, ওসব ক্ষেত্রে বেশি ফোকাস দিতে হবে। এভাবে করে আমরা যে SUST Dreamer কোর্স, এটা এখানে এভাবে করে পড়ানোর চেষ্টা করছি অ্যানালাইজ করে করে। এখন দেখো ইংলিশের ক্ষেত্রে তোমাকে বুঝতে হবে যে কোন কোন তোমার মনে করো তুমি ইংলিশে খুব বেশি ভালো না, ভাই দেখো তুমি biology তোমার এখন 20% পড়া আছে, তুমি চাইলে 4-5 মাস পর ওটাকে 80% নিয়ে যেতে পারবা। তবে ইংলিশ যদি তোমার 20% শুধুমাত্র পড়া হয়ে থাকে, তুমি ভাই কখনো 5-6 মাস পরে 80% যেতে পারবা না। ইংলিশ এমন একটা সাবজেক্ট না যে হুট করে পড়লা আর পেরে গেলা। ইংলিশ হচ্ছে এমন একটা সাবজেক্ট তোমার তোমার স্কুল কলেজ থেকে ধাপে ধাপে step by step basic grow করে, রিভিশন প্র্যাকটিসের উপর নির্ভর করে। তুমি ইংলিশ জায়গা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছো, তো তুমি ওখানে দেখবা অ্যানালাইজ করার পর যে কম্প্রিহেনশন বা মনে করো তোমার রাইট ফর্ম অফ ভার্ব, যেগুলো হট টপিক, হট টপিকগুলো তুমি কোশ্চেন ব্যাংকে দেখবা তোমার কোনটা কোনটা পড়া আছে। তুমি যদি দেখো আমার এই টপিকগুলো আমি পারছি, আমার 50-60% আমি আনসার করতে পারছি, ওই সময় তুমি বুঝবো তোমার বেসিক মোটামুটি ভালো। তো ওই ক্ষেত্রে তুমি ইংলিশের প্রতি আগাতে পারো যদি দেখো যে তোমার প্রিপারেশন আছে। তো আর আমরা ইংলিশ প্রিপারেশনের ক্ষেত্রে অনেকে মনে করে যা সেকেন্ড পেপার পড়লে হবে, ভাই এমনটা না। তুমি দেখো HSC text book থেকে কতগুলো আসে, দেখো প্রতিবার কতগুলো করে কোশ্চেন আসে। তোমার মাথায় রাখতে হবে আমার ওই সময়টা হাতে আছে কিনা, আমি একসাথে HSC text book পড়বো, একসাথে ইয়ে পড়বো। তো এইভাবে করে এখানে তোমার GST অ্যানালাইজ তুমি অনলাইনে খুঁজলে পেয়ে যাবা, সবচেয়ে ভালো হয় নিজে অ্যানালাইজ করলে। আচ্ছা, তো এখন অনেকের মনে হতে পারে ভাইয়া আমার হাতে আর 1 মাস সময়, আমি এখন আমার লাস্ট মোমেন্ট, আমি এখন বাঁচা মরা অবস্থা, ও সময় আমি কি করব? ও সময় আমি বলবো তুমি জাস্ট মেডিকেল বা ভার্সিটির যে দাগানো লাইনগুলো আছে ওগুলো পড়ে যাও। ভাই তোমার 1-2 মাস আগে যদি তোমার কনফিউজ থাকো ইংলিশ দাগাবো নাকি biology, ওই সময় তুমি ইংলিশে হাত দেওয়ার দরকার নেই। ইংলিশ হচ্ছে বিশাল ভাস্ট একটা সিলেবাস, কোনটা ছেড়ে কোনটা পড়বা ভাই এটা দেখতে দেখতে তোমার দিন শেষ হয়ে যাবে। আর ইংলিশে তুমি মিডলে থেকে কখনো ভালো করতে পারবা না, হয় তোমাকে হাই লেভেলে যেতে হবে আর নাহলে তুমি কিছুই পারো না। ইংলিশে কখনো মিডলে থেকে তুমি কনফিডেন্স পাবা না, টপিক গুলাই এমন। তবে biology তুমি মনে করো তুমি হট চ্যাপ্টার গুলো পড়লা, ওই ক্ষেত্রে একটা তোমার থাকতে পারে পসিবিলিটি কমন পেয়ে যাওয়া। ওই ক্ষেত্রে আমি বলবো যে তুমি অ্যাডমিশনে বিগিনার থাকো, ওই সময় ইংলিশ biology সবই পড়ো। আর যদি একদম শেষের দিকে চলে যাও আর দেখো তোমার ইংলিশে আয়ত্তে নাই টপিক গুলো, তাহলে তুমি ইংলিশ biology পড়া শুরু করো। আর biology ক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট কি, তোমার সিট কাটা যাবে না, তোমার সকল সিট পাবা। তবে ইংলিশের ক্ষেত্রে তোমার সিট কিন্তু কিছু কাটা যাবে, এটাও মাথায় রাখতে হবে। তো ভাইয়া তোমরা আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।